কুরবানি কয় ভাগ করা লাগবে এরকম মাসলা আছে না নাই? কুরবানি করতে হবে তিন ভাগ। কয় ভাগ? অনেকে আমরা এটা মোবাইলে ইন্টারনেটে ওয়াজ শুনি, বিভিন্ন এক হুজুর এক ওয়াজ করে, আর এক হুজুর আর এক ওয়াজ করে, আছে না নাই? কিন্তু আমরা কি ওই হুজুরদের দলাদলি শুনবো না কুরআন থেকে দলিল নেব? কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হজর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যে পশু জবাই করো সেই পশুর অংশ হতে তোমরা নিজেরা খাও, আর তোমাদের ভিতরে যারা অভাবগ্রস্ত আছে ওই অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে তোমরা দান করে দাও। কয় ভাগ হলো? দুই ভাগ। এবার আসেন কুরআনুল কারীমের সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল গনিয়া ওয়াল মুতাররা। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমরা যে পশু জবাই করো ওই পশু থেকে তোমরা নিজেরা খাও, আর তোমাদের কাছে যারা সাহায্য চায় না ওই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা খাওয়া। কয় ভাগ হলো? তিন ভাগ হলো। বোঝেন কথা বোঝেন। প্রথমে আল্লাহ তাআলা বলল তোমরা নিজেরা খাও, আর যারা অভাবগ্রস্ত তাদেরকে খাওয়াও। তাহলে ভাগ হলো কয়টা? দুইটা। এটা হচ্ছে আঠাশ নম্বর আয়াতের ব্যাখ্যা। এরপরে ছত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা হলো তোমরা নিজেরা খাও, আর যারা তোমাদের কাছে সাহায্য চায় না, সাহায্য চায় না তাদেরকে তোমরা খাওয়াও। তিন ভাগ। তার মানে হলো এখান থেকে বোঝা গেল মুহাদ্দিসগণ মুফাসসিরগণ ব্যাখ্যা করেন যে আমাদের কাছে সাহায্য কুরবানির দিনে সাহায্য চায় না কারা? আত্মীয় স্বজন। কারা চায় না? আত্মীয় স্বজন। আপনি এক লাখ টাকা দামের কুরবানি দিলেন, কিন্তু আপনার এই চাচা অথবা আপনার বোন, আপনার ফুফু কুরবানি দেয়নি, তারপরেও কিন্তু আপনার ফুফু, আপনার চাচি, আপনার খালা কুরবানির দিনে এসে আপনাকে বলবে না যে আমি কুরবানি দেইনি, তুমি দিয়েছো, আমাকে গোশত দাও। বলে? বলে? বলে না। আল্লাহ তাআলা সেজন্য বলছে, বান্দা, তোমার বোন, তোমার ফুফু, তোমার চাচি, তোমার খালা তোমাকে বলার দরকার নেই, আমি আল্লাহ তাআলা তোমাকে আগের থেকেই বলে দিলাম, তুমি কুরবানির অংশ হতে তোমার ওই যে অভাবগ্রস্ত চাচা, চাচি, ফুফু, খালা, খালু তাদেরকে তুমি গোশত খাওয়াও। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো জ্ঞান দান করুক, বলি আমিন। বাড়াবাড়ি, দলাদলি, মারামারি কাটা থেকে আমরা বিরত থাকবো। কারণ এই যে কুরবানির পশু তিন ভাগ করা লাগবে, এটা নিয়েও অনেকের অনেক জায়গায় মারামারি আছে না নাই? আছে। আমরা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা হজের আঠাশ নম্বর আয়াত এবং ছত্রিশ নম্বর আয়াতটা আমরা যারা পারি বাড়িতে গিয়ে তাফসীর পড়ে দেখবেন।
নিজে নিজেই বুঝতে পারবেন যে কয় ভাগ করা লাগবে। আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।